জুনের তৃতীয় সপ্তাহে বড় আর্থিক লাভ, কপাল খুলছে ৫ রাশির। জুন মাসের তৃতীয় সপ্তাহে গ্রহগুলির শুভ অবস্থানের কারণে গুরু আদিত্য রাজযোগ তৈরি হতে চলেছে। আসলে এই সপ্তাহে মিথুন রাশিতে সূর্য এবং গুরুর সংযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে গুরু আদিত্য রাজযোগকে বিশেষভাবে উপকারী হিসাবে বর্ণনা করা হয়েছে, কারণ গুরু এবং সূর্য একসঙ্গে ৫টি রাশির উপর তাদের শুভ প্রভাব ফেলতে চলেছে। গুরু আদিত্য রাজযোগ একজন ব্যক্তিকে সম্মানের পাশাপাশি কর্মজীবনে শুভ ফলাফলও দেয়। এই সপ্তাহে মিথুন, কর্কট সহ ৫টি রাশির জাতকরা গুরু আদিত্য রাজযোগ থেকে সর্বাধিক সুবিধা পাবেন। এই রাশির জাতকরা সম্পত্তির সুখের পাশাপাশি আর্থিক সুবিধা পেতে পারেন। এর সঙ্গে পারিবারিক জীবনেও শান্তি থাকবে। এই রাশির জাতকরা ব্যবসাতেও দুর্দান্ত সাফল্য পেতে পারেন। আসুন সাপ্তাহিক ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মিথুন রাশি, গেমিনি। মিথুন রাশির জাতকদের জন্য সপ্তাহটি ভাগ্যবান হতে চলেছে। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এর ফলে সপ্তাহটি আপনার জন্য খুব উৎসাহজনকভাবে শুরু হবে। এই সপ্তাহে সরকার, প্রশাসন বা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সমর্থন আপনার কাজের গতি বাড়াতে সাহায্য করবে। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহটি কিছু বড় সাফল্য বা অর্জনের মাধ্যমে শুরু হতে পারে, যা আপনার আত্মবিশ্বাসকে অসাধারণভাবে বৃদ্ধি করবে। তবে এই সাফল্যের উত্তেজনায় অতিরিক্ত আবেগপ্রবণ বা অসাবধান হওয়া ঠিক হবে না। বিশেষ করে আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আপাতত ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ এড়িয়ে চলুন। এই সপ্তাহটি চাকরিজীবীদের জন্য ফলপ্রসূ প্রমাণিত হবে। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি পদোন্নতি বা পছন্দসই স্থানে ট্রান্সফারের তথ্য পেতে পারেন। কন্যা রাশি, ভার্গো। কন্যা রাশির জাতকদের জন্য সপ্তাহটি শুভ ফল বয়ে আনতে চলেছে। এই সপ্তাহে আপনি অনেক নতুন সাফল্য পেতে পারেন। সপ্তাহের শুরু আপনার জন্য গর্ব এবং সম্মানে পূর্ণ হতে পারে। আগে করা কিছু কাজের জন্য আপনার প্রশংসা হতে পারে এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাওয়ার ফলে আপনার আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে। তবে এই সপ্তাহে আপনার কাজের চাপ কিছুটা বাড়তে পারে। আপনার প্রতিভা দেখানোর জন্য আপনার কাঁধে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব বা প্রকল্প আসতে পারে, যা আপনি পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করতে সফল হবেন। এই সপ্তাহটি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য খুবই অনুকূল হতে চলেছে।
বৃশ্চিক রাশি, স্করপিও। জুন মাসের এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুবই আনন্দদায়ক এবং উৎসাহব্যঞ্জক হতে চলেছে। আগে করা প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের ইতিবাচক ফলাফল এখন সামনে আসতে পারে। আপনি কেরিয়ার বা ব্যবসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। জমি, সম্পত্তি বা ভবন সম্পর্কিত কোনো বিরোধ যদি দীর্ঘদিন ধরে চলে আসছে, তবে এই সপ্তাহে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে তা সমাধান করা যেতে পারে। মীন রাশি, ফেসেস। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের এই সপ্তাহটি কঠোর পরিশ্রমের জন্য ফলপ্রসূ হবে। এই সপ্তাহে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। এই সপ্তাহে আপনি যে কাজই করুন না কেন, তাতে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এছাড়াও চাকরিজীবী শ্রেণীর লোকেরা এই সপ্তাহে অত্যন্ত সতর্কতার সঙ্গে তাদের কাজ সম্পন্ন করবেন। এই সপ্তাহটি চাকরিজীবীদের জন্য নতুন আয়ের সুযোগ নিয়ে আসবে। কোনো সাইড প্রজেক্ট বা ফ্রিল্যান্সিং অতিরিক্ত আয়ের পথ খুলে দিতে পারে, যার ফলে সঞ্চিত সম্পদও বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো অনুভূত হবে।